সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর দেখেন আমি কি গোলমোলো হয়ে গিয়েছি, মানে এত মোটা হয়েছি, আমার মুখ টুক একদম ভরা ভরা হয়ে গিয়েছে। আমার মানে কেমন জানি লাগে আর কি নিজের কাছে, এত মোটা। যে জামাই পরি দেখা যায় কি সেই জামাটাই টাইট হয়ে যাচ্ছে। মানে কি বলবো আর আপনাদেরকে, দিন দিন মোটাই হচ্ছি মোটাই হচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আজকের ব্লগ, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
প্রথম থেকে।
আজকে থেকে ছেলেদের ফাইনাল এক্সাম শুরু হয়েছে, মানে অ্যানুয়াল এক্সাম। তো সকালবেলায় বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে একদম ছয়টার সময় উঠে একটু করে পড়াশোনা করে তারপর ফ্রেশ হয়ে স্কুলের পথে রওনা দিয়েছি। বাচ্চাদের পরীক্ষা শুরু হবে নয়টা আর শেষ হবে সাড়ে এগারোটায়, আর আমার ছোট ছেলের পরীক্ষা শেষ হবে এগারোটায়। তো আমরা আজকে একটু আর্লি যাচ্ছি, আর আজকে ওদের বাবা আমাদেরকে ড্রপ করবে, কারণ ফার্স্ট পরীক্ষা এজন্য। তো সকাল আটটা বাজে এখন, আমরা রওনা দিয়েছি স্কুলের যাওয়ার জন্য। তো একটু ভয় পাচ্ছিল আমার বড় ছেলে ওয়াফি, কারণ ওর আজকে ম্যাথ পরীক্ষা আর ছোটটার ছিল বাংলা পরীক্ষা। তো দুজনেরই আজকে অনেক কঠিন এক্সাম ছিল। যাই হোক, আল্লাহ ভরসা, পরীক্ষা ভালোই দিয়েছে, এখন বাকিটা আল্লাহর হাতে। তো সকালবেলা যখন যাচ্ছিলাম হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, সেই সাথে এত সুন্দর মিষ্টি একটা রোদ ছিল, আর যখনই রোদটা গায়ে লাগতেছিল এত ভাল লাগছিল কি বলবো, মানে বোঝানো যাবে না আর কি। সকালে তো ঘুম থেকে উঠতেই আমাদের অনেক দেরি হয়ে যায়, অনেক সময় বাইরে তো যাওয়াই হয় না, যেহেতু আমার বাচ্চারা ডে শিফটে পড়ে, তো আমার এত আর্লি মর্নিং স্কুলে যাওয়া হয় নাই। তো আজকে যখন গিয়েছি এত ভালো লাগতেছিল, দেখেন কি সুন্দর মিষ্টি একটা রোদ, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, এত সুন্দর প্রকৃতি, চারপাশটা একদম সবুজ হয়ে ছিল আর কি। তো ভাবলাম যে আপনাদেরকেও এই সুন্দর মিষ্টি রোদটা দেখাই, এই জন্য আমি হালকা একটু করে শ্যুট করেছি। আর আজকে যেহেতু ফার্স্ট পরীক্ষা, সব বাচ্চাদের বাবা মা এসেছে স্কুলে দিয়ে যেতে, তো আমিও সেজন্য এসেছিলাম, যদিও স্কুলের ভেতরে ঢুকতে দেয় না। যাই হোক, বাচ্চাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে আমি এখন আবার বাসায় চলে যাচ্ছি রিক্সা দিয়ে। আপনাদের ভাইয়া তো আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গিয়েছিল, এখন আমি রিক্সা দিয়ে স্কুলে থেকে বাসায় যাচ্ছি। আর দেখেন কি সুন্দর একটা রোদ, আমি শুধু এই রোদটাই উপভোগ করছিলাম আজকে, আমার এতটাই ভালো লেগেছে। আর সকালবেলা এরকম রিক্সা ভ্রমণ তো অসম্ভব।
তো এখানে হচ্ছে আমি আমার জন্য নাস্তা তৈরি করে নিয়েছি ডিম পরোটা আর হচ্ছে পায়েস। পায়েস দিয়ে পরোটা খেতে আমার অনেক ভালো লাগে। আর স্কুল থেকে আসার পর অনেক বেশি হাংরি হয়ে গিয়েছি, খুব খিদা লাগছে। তো এখন খাবো, খেয়ে তারপর রান্না বান্না করবো একটু রেস্ট নিয়ে। সাথেই থাকুন।
আজকে আমি আপনাদেরকে গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে বেগুন ভর্তা করে দেখাবো। এজন্য কিছুই করতে হবে না, খুব সিম্পল এটা করা। জাস্ট বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর বেগুনের গায়ে হালকা একটু সরিষার তেল মাখিয়ে নেবেন। তারপর চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে বেগুনগুলোকে মাঝ বরাবর কেটে এভাবে গ্যাসের চুলায় পুড়িয়ে নেবেন। তাহলে একদম অথেন্টিক যে গ্রামের বেগুন ভর্তা হয় না, সেরকম ভর্তার স্বাদ আপনারা বাসায় বসে গ্যাসের চুলাতে তৈরি করে নিতে পারবেন। তো দেখেন আমার বেগুনগুলো আমি খুব সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি। তো আজকে আমি দুইটা বেগুন দিয়ে ভর্তা করছি, আর বেগুনগুলোকে ভালোভাবে পুড়ে নিয়েছি, পোড়ানো হয়ে গিয়েছে। এখন হালকা একটু যখন ঠান্ডা হবে খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর ভেতরটাও একটু দেখে নেবেন যে ভেতরে কোনো ধরনের পোকা টোকা আছে কিনা। অনেক সময় দেখা যায় বেগুনের মধ্যে অনেক পোকা থাকে, তাই ভালো মতো চেক করে নেওয়াই ভালো। তো আমার দুইটা বেগুনই ভালোভাবে পোড়া হয়ে গিয়েছে। আর বেগুন যখন চুলায় পোড়াই তখন দেখবেন চুলার আশেপাশে অনেক ময়লা জমে যায়। তো এখানে আমি বেগুন ভর্তার জন্য সবকিছু নিয়ে নিয়েছি। এর মধ্যে বেগুনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছয় সাতটার মতো শুকনা মরিচ আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। নিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ। এখন আর কি সব ইচ্ছা মতো ভালো করে মেখে নিতে হবে। আর মেখে নিলেই আমাদের ভর্তা তৈরি হয়ে যাবে। মরিচটাকে খুব ভালোভাবে একটু হাত দিয়ে গুঁড়া করে নিতে পারেন। এখন ইচ্ছা মতো সবকিছুকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নিলে আমাদের বেগুন ভর্তা তৈরি হয়ে যাবে। আমি সবসময় বেগুন ভর্তা তেলের মধ্যে ভেজে নেই, কারণ আমাদের বাসায় কেউ কাঁচা পেঁয়াজ পছন্দ করে না তাই। তবে আপনারা যদি তেলের মধ্যে ভেজে না নিতে চান, সেক্ষেত্রে এই যে মাখানোর কাজটা করছি না, এর মধ্যে আপনারা সরিষার তেল দিয়ে দিতে পারেন দুই টেবিল বা এক টেবিল চামচ পরিমাণ। তো আমি যেহেতু সরিষার তেলে ভাজবো তাই আমি আর তেলটা দিলাম না। তো আমি এখন ভেজে নিচ্ছি। চুলাতে আমি আগে সরিষার তেল গরম করে নিয়েছি। এখন পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত তেলের মধ্যে এই ভর্তাটাকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বেগুনের সাথে দুইটা টমেটো পুড়িয়ে নিতে পারেন, সেমভাবে যেভাবে আমি বেগুন পুড়িয়ে নিয়েছি। আমার বাসায় টমেটো ছিল না, তাই আজকে আমি টমেটো দেই নাই। অন্যান্য সময় দেখা যায় আমি বেগুন ভর্তার মধ্যে টমেটো অ্যাড করে থাকি।
তো দুই থেকে তিন মিনিট ভালোভাবে বেগুন ভর্তাটাকে ভেজে নিতে হবে তেলের মধ্যে, তারপরে তৈরি হয়ে যাবে আমাদের বেগুন ভর্তা। এই যে মজাদার লোভনীয় বেগুন ভর্তা তৈরি। আমরা একটু ঝাল কম খাই, তাই ঝালের পরিমাণটা একদম কম দিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন কম বা বেশি করে। তো এরকম বেগুন ভর্তা কে কে করেছেন বা খান আমাকে কমেন্ট করে জানাতে পারেন নিচে।
ছিল ওর বাংলাও বেশ কঠিন, দেখেন এক কতগুলো লিখতে হয়েছে। এখানেও বেশ বড় ছিল। তো ম্যাথমেটিক্স তো শেষ হয়েছে, ঝামেলাটা শেষ। দেখেন এই পেজটা দেখায় কত বড় বড় কোয়েশ্চেন। তাও আলহামদুলিল্লাহ পরীক্ষা তো শেষ হলো, কঠিন সাবজেক্ট। ড্রয়িং রুমে এসেছিলাম ড্রয়িং রুমটার লাইট অন করতে, কারণ একটু পরে আজান দিয়ে দিবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অলরেডি সাড়ে চারটা বেজে গিয়েছে। তো এখান থেকে আমি আজকে দুইটা ভিডিও শুট করেছি আমার কুকিং চ্যানেলের জন্য। তো তো এগুলো করতে করতে আমার অনেক বেলা হয়ে গিয়েছে। এই যে আজকে আমি শুট করেছি ব্রেড পুডিং আর হচ্ছে নুনিয়া পিঠা। পিঠাটা এতটাই মজার আর পুডিংটাও মাশাআল্লাহ বেশ মজার, কিন্তু রিয়েল যে কালারটা সেটা আসলে এখন ভিডিওতে লাইটিং এর কারণে দেখা যাচ্ছে না। আর এই দুটো রেসিপি আমি আমার কুকিং চ্যানেলে শেয়ার করব, আপনারা পেয়ে যাবেন। বাসাটাকে গুছালাম, কারণ বাচ্চারা খেলতে গিয়েছে, ওরা না খেলতে যাওয়ার আগে ঘরটাকে এত নোংরা করে দিয়ে যায়। তো আমি সম্পূর্ণ ঘরটা সুন্দরভাবে টাইডি করে নিয়েছি। এখানে এটা আমার বাচ্চাদের রুম, তো ওদের বই খাতা সবকিছু ওদের টেবিলে আছে, সব গুছানো, সব আমি গুছিয়ে রেখেছি, কারণ ওরা এত নোংরা করে দিয়ে যায়। তো বাসার কাজ তো শেষ করলাম, গুছালাম সবকিছু। একটু বারান্দায় আসি এখন। বারান্দায় দেখেন কি সুন্দর হালকা একটু কুয়াশা পড়ছে, একটা ফগি ওয়েদার, এত ভালো লাগে আমার এই শীতের আমেজটা আর কি। বাইরে আসলে দেখা যায় খুব সুন্দর লাগে। দেখেন কি সুন্দর বিকেল। ভাবলাম এখন আপনাদের সাথে একটু লাইভে আসবো। এত কাজ করলাম, তারপর বারান্দায় এসে দেখলাম এখানে চেয়ারের উপর দেখেন কত কাপড় জমা হয়েছে, মানে কাজের কোনো শেষ নাই। এগুলো এখন ভাঁজ করব না, এখন ভাঁজ করতে ইচ্ছা করতেছে না, পরে ভাঁজ করব।
এখন বাইরে একটু তাকালাম, দেখেন নেটের কারণে বাইরেটা তেমন একটা দেখা যায় না, বাট আমরা যেখানে থাকি ওখানে অনেক বানর আছে। নেট না দিলে বাসার ভেতরে বানর ঢুকে যায়, যার কারণে নেট দিতেই হয়।
তো একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে, বাচ্চারাও বাইরে থেকে চলে আসবে। আমি এখান থেকে ওদের জন্য খাবারগুলো টেবিলেই রেখে দিয়েছি এভাবে, যেন ওরা হাত মুখ ধুয়ে নাস্তা করে নিতে পারে। তো আশা করছি আজকে ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।
বেল বাটন কি?